এত সুন্দর কালারটা এসেছে, আমার তো দেখেই খুব ভালো লাগছে। তার সঙ্গে আবার এত সুন্দর একটা সুগন্ধ। যদিও তোমরা গন্ধটা পাবে না, কিন্তু দেখতে পাচ্ছ অসাধারণ হয়েছে। চলো তাহলে দেখে নিই এই অসাধারণ চিংড়ি মাছের পদটি আমি কিভাবে তৈরি করেছি। গরম সর্ষের তেলে দিয়ে দিয়েছি চিংড়িগুলো। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজতে হয় না, অল্প ফ্রাই করলেই হয়ে যাবে। একটুখানি ভাজলেই কেমন লাল একটা রং চলে আসে। আমরা বেশিক্ষণ ভাজবো না, চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজতে হয় না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আমি রান্না খুব একটা জানি না, তাও চেষ্টা করি করার।
রোদ উঠেছে খুব সুন্দর। শোনো, তুমি কাল সকালে আরো বেশি সুন্দর।
চিংড়ি মাছ রান্না করার থেকে চিংড়ি মাছ বাছাটা কিন্তু খুব কষ্টের কাজ।
রোদ উঠেছে চকচক করবে একেবারে, হাইড্রেট হয়ে দেখ।
ওই চিংড়ি মাছের পিছনে যে কাঁটার মতন থাকে না, ওটা যে আমার কতবার হাতে লেগেছে তার ঠিক নেই। যাই হোক, খেতে গেলে তো বাছতেই হবে, তাই কষ্ট করে বাছি। আমাদের ভাজা হয়ে গেছে, আমরা এবার তুলে নেব। আজকে আমি চিংড়ি মাছের যে পদটি রান্না করছি তাতে কিন্তু মশলা খুবই সাধারণ। একটা পেঁয়াজ, চার কোয়া রসুন আর একটু আদা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এইগুলোকে আমরা মিহি করে বেটে নেব। অন্যদিকে কড়াইয়ে তেলটা আমরা গরম করতে দিই। এই যে তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা দিয়েছি পাঁচ ফোড়ন, খুবই উপকারী একটা জিনিস। তারপরে পেঁয়াজ বাটা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। যখন ব্রাউন কালার আসবে তখন বুঝতে হবে যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এটা আমি জানি।
নিয়ে বাইরে আমার ঘড়িটা সাড়ে পাঁচটায় আলাদা হয়ে গেল।
এরপর আমি দিয়ে দেব আদা ও রসুন বাটা, সঙ্গে একটা লঙ্কাও দিয়েছি।
বুঝলে, ডিম আলু, ডিম আলু আর গাজর ভাজা, আলুর তরকারি, এটা যে হিং দিয়ে রেখেছি, হিং দিয়ে কোথায়?
সমস্ত মশলাটা ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার আমরা একটুখানি টমেটো সস দিয়ে দেব।
আলু সেদ্ধ, ডাল, ভাত, বাস।
এই সসটা না খেতে খুব ভালো। দেখো দেখো কি সুন্দর রং এসছে মশলাটার। এর ওপর আমরা দিয়ে দেবো চিংড়িগুলো। মশলার সঙ্গে চিংড়িটা আমরা পাঁচ মিনিটের মতো নেড়ে নেব, তাতে আমার মনে হয় মশলাটা খুব সুন্দরভাবে মাছে ঢুকে যায়।
গাজরটা আমার বেশি।
এরপর একটু আমরা জল দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ এবং নুন দিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে দেব।
আমি কিন্তু এই রান্নাটিতে কোনো চিনি দিইনি। চিনি খাওয়া খুব খারাপ, সেই জন্য রান্নায় আমি একটুও চিনি দিইনি, কিন্তু খেতে দারুণ হয়েছিল। সেই জন্য তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তোমরা রান্না করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই জানিও। জলটা যখন মরে যাবে দেখো কি সুন্দর কালার এসছে। এটা খাওয়ার জন্য আমার আর গরম ভাত লাগে নেই, আমি এমনিই খেয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো।